দেবীপুর আদর্শ হাই স্কুল উচ্চ মাধ্যমিক, এটা হচ্ছে ষষ্ঠম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক ভূগোল প্রশ্নপত্রের এমসিকিউগুলো সমাধান করব। পৃথিবীর মোট জলের কত ভাগ জল সমুদ্রে আছে? চারটে অপশান, উনতিরিশ, পঞ্চাশ, একাত্তর আর সাতানব্বই। সমুদ্রে আছে কত পার্সেন্ট? তোমার আছে কত ভাগ? সাতানব্বই ভাগ। প্যানজিয়া ভাঙতে শুরু করে পাঁচ, দশ, কুড়ি, তিরিশ কোটি বছর আগে। তোমরা করতে হবে তোমাদের কুড়ি কোটি বছর আগে। বিশ্ব অরণ্য দিবস পালিত হয় পাঁচই জুন, একুশে মার্চ, একুশে মে, বাইশে জানুয়ারি। তোমাদের করতে হবে একুশে মার্চ। গুজরাটের গির অরণ্যে দেখা যায় হাতি দেখা যায়, বাঘ দেখা যায়, সিংহ দেখা যায়, গাধা দেখা যায়। তোমাদের করতে হবে সিংহ। মেঘালয় মালভূমি অঞ্চলে দেখা যায় লাল মাটি, কালো মাটি, পলি মাটি, ল্যাটেরাইট মাটি। সঠিক অপশানটা করতে হবে ল্যাটেরাইট মাটি। পশ্চিম ভারতে তাপপ্রবাহের সাথে প্রচণ্ড ধূলিঝড়কে বলে লু বলে, কালবৈশাখী বলে, পশ্চিমী ঝঞ্ঝা বলে, আঁধি বলে। তোমাদের করতে হবে আঁধি। প্রতি হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাস পায় পাঁচ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস, ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সাত ডিগ্রি সেলসিয়াস, আট ডিগ্রি সেলসিয়াস। তোমাদের সঠিক অপশানটা করতে হবে ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বা আটেরটা, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার প্রধান পদ্ধতি পরিচলন, বিকিরণ, পরিবহন কোনোটি নয়। তোমাদের সঠিক অপশানটা করতে হবে বিকিরণ। এবার হচ্ছে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ সালে ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়। এখানে লিখতে হবে উনিশশো বাহাত্তর সালে, উনিশশো বাহাত্তর। আন্টার্কটিকায় অবস্থিত ভারতের প্রথম গবেষণা কেন্দ্রের নাম হচ্ছে দক্ষিণ গঙ্গোত্রী, দক্ষিণ গঙ্গোত্রী। তিন, ড্যাশ ভেষজ উদ্ভিদ ম্যালেরিয়ার উপশম ঘটায়। এখানে তোমরা লিখে দেবে কুইনাইন, কুইনাইন ব্যাকেটে বা ব্যাকেট দিয়ে সিঙ্কোনা গাছ, সিঙ্কোনা গাছের কুইনাইন ভেষজ উদ্ভিদ থেকে ম্যালেরিয়া রোগের উপশম ঘটায়। পশ্চিমবঙ্গের আবহাওয়া অফিসের সদর দপ্তর কোথায়? আলিপুর, আলিপুরেতে অবস্থিত। শুদ্ধ অশুদ্ধ। সুন্দরী গরান গাছের শ্বাসমূল ও শেষমূল দেখা যায়। এটা প্রথমেরটা হবে অশুদ্ধ। তারপরে মুম্বাই এর জলবায়ু চরমভাবাপন্ন প্রকৃতির, এটাও তোমার অশুদ্ধ। বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানোমিটার যন্ত্রের সাহায্যে, এটা তোমার করে দেবে শুদ্ধ। রাশিয়ার অভিযাত্রী রোমান আমুন্ডসেন তিনি দক্ষিণ মেরুতে পৌঁছেছিলেন, এইটাও তোমার অশুদ্ধ। রাশিয়ার নয়, রোয়াল আমুন্ডসেন হচ্ছে নরওয়ের ছিল।
তাহলে তিনটে হচ্ছে অশুদ্ধ, একটা হচ্ছে তোমার শুদ্ধ। বাম দিকের সাথে ডান দিক মেলাও। বাম দিকে কী কী দিয়েছে? চরম ভাবাপন্ন, ম্যানগ্রোভ অরণ্য, বৃষ্টির ছায়া অঞ্চল আর অভয়ারণ্য। ডান দিকে যে পশ্চিমঘাট পর্বতের পূর্বাঢাল পূর্বঢাল, জলদাপাড়া, জয়সলমীর আর সুন্দরবন। তাহলে চরম ভাবাপন্ন জলবায়ু তোমার দেখা যায় কোথায়? রাজস্থানের জয়সলমীরে। তোমরা করে দেবে একের হচ্ছে তোমরা করে দিচ্ছ সি। ম্যানগ্রোভ অরণ্য হচ্ছে সুন্দরবন, বৃষ্টির ছায়া অঞ্চল হচ্ছে পশ্চিমঘাট পর্বতের পূর্বঢাল, আর অভয়ারণ্য তোমার নাম হচ্ছে কোনটা? জলদাপাড়া। এবার দু নম্বরগুলো একবার দেখিবে, তিন নম্বরগুলো, আর সর্বশেষ পাঁচ নম্বরে তোমার দুটো করতে হবে। আর এখানে চার পাঁচটা দিয়ে আছে, দু তিন নম্বরে চারটে করতে হবে, আর দু নম্বরে ছটা দিয়ে আছে, চারটে করতে হবে।